কাদম্বিনী কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য। এই আবহে সামনে এলো কাদম্বিনীর ময়না তদন্তের রিপোর্ট। সেই রিপোর্টে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রিপোর্ট বলছে, কাদম্বিনীর শরীরে রয়েছে একাধিক আঘাতের চিহ্ন, তার দুগালে গলায় ক্ষতচিহ্ন মিলেছে বলে সূত্রের খবর। সেই সঙ্গে রিপোর্টে আরও বলা হয়েছে, নির্যাতিতাকে ধর্ষণ করার পরেই শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে। তার হাইমেন ফেটে গিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়েছে বলেও জানা গিয়েছে। এছাড়া তার থাইরয়েড কার্টিলেজ থেতলে দেওয়ার মতো তথ্য উঠে এসেছে ময়নাতদন্তের রিপোর্টে। কাদম্বিনীর দেহের এই ময়নাতদন্তের রিপোর্টে উঠেছে একাধিক প্রশ্ন। কাদম্বিনীর ওপর যে ধরনের নারকীয় অত্যাচার চালানো হয়েছে সেটা একজনের কাজ নয় বলেই মনে করছেন চিকিৎসকরা। বিষয়টি পুলিশ প্রশাসন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, অভিযোগ চিকিৎসক মানস কুমটার।
পুলিশ প্রশাসনকে তো তাহলে অবিলম্বে বলতে হবে, আপনারা আড়াল করার চেষ্টা করছেন, আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। 4 দিন 5 দিন পেরিয়ে গেল, তারপরে হচ্ছে আপনারা যেখানে দাঁড়িয়েছিলেন সেখানেই দাঁড়িয়ে আছেন। ফলে আমরা এটাই বলতে চাই, প্রথম দিন থেকে এটা বলছি যে এই পুলিশ প্রশাসন যে বলেছিল যে এটা আত্মহত্যার ঘটনা, তাকে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে। কোন ব্যক্তি এই পৈশাচিক ঘটনা যারা ঘটিয়েছে তার পরিচয় যাই থাকুক না কেন, আমরা একদম সর্বোচ্চ শাস্তি চাই। কেউ যেন পার না পায়, কেউ যেন মুক্তি না।
গোটা ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। কাউকে কি আড়াল করার চেষ্টা হচ্ছে, সেজন্যই কি একাধিক তথ্য খাড়া করা হচ্ছে? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.